গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজকে রেসিপি নিয়ে চলে এসেছি palak Paratha। তো এখন শীতকালে সবার বাড়িতে পালং শাক অবশ্যই থাকবে, তো তোমরা এই রেসিপিটা একবার তোমরা করে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেরকম খেতে দুর্দান্ত, খুব টেস্টি একটা রেসিপি হয়। তো রেসিপিটা কিভাবে করে রেডি করলাম অবশ্যই পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। খেতে সত্যি বলছি খুব দারুণ হয়। দেখতে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, এটাকে ফুলেছেও কত। তো পুরো ভিডিওটা দেখা যাক। পালং শাকটা ধোয়া হয়ে গেছে, ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে হালকা সিদ্ধ করে নেব। এটা হালকা সিদ্ধ করব, বেশি না, বেশি সিদ্ধ করব না, এরকম হইলেই হয়ে যাবে। এবার এটাকে ঠান্ডা জলে কিছুক্ষণ চুবিয়ে রাখবো। এটা জলটাকে একটু চিপে নিব যাতে কোনো জল না থাকে। এই যে এরকম থাকবে। এবার এটাকে এখানে দিয়ে দিব, কিছু ধনে পাতা দিয়ে দিব। এবার এটাকে পেস্ট করে আনি। কিছু আটা আর ময়দা নিয়ে নিলাম, এটাকে ভালো করে ছেঁকে নিব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। কিছু এটাকে ময়ম করে নিব, সুন্দর করে তেল দিয়ে মেখে নিব ভালো করে। এটা এবার দিয়ে দিব এখানে, এটা দিয়ে সুন্দর করে মেখে নিব। এটাকে সুন্দর করে মেখে নিব। এইভাবে করে রেডি করে নিব। দেখো কত সফট হয়েছে। আর এটাকে আধা ঘন্টার মতন ঢেকে রাখবো, তাহলে জিনিসটা আরও সফট হবে। পুরোপুরি আধা ঘন্টা পর এসে পড়লাম, দেখো জিনিসটা কত নরম হয়েছে। এবার এটাকে সুন্দর করে গুচি করে নিব। এভাবে করে গেচিগুলো করে নিব। গুচিগুলো সুন্দর করে রেডি হয়ে গেছে। এবার সুন্দর করে বেলে নিব। সুন্দর করে তেল মেখে নিলাম, এবার সুন্দর করে বেলে নিব। তোমরা যেমন চাও সেরকম শেপ দিতে পারো। আমি এটাকে তিন কোনা করে নিচ্ছি সুন্দর করে। এবার সুন্দর করে এটাকে বেলে নিব। দেখো কি সুন্দর ফুলেছে। আবার তেল দিয়ে দেবো উপর দিয়ে সুন্দর করে। পরোটা রেডি হয়ে গেছে। এটা এতটা নরম হয়েছে, দেখো দেখতে কি সুন্দর লাগছে দেখতে।
এই পরোটাটা সত্যি যেরকম খেতে যেরকম টেস্ট ওরকম দেখো কতটা নরম আর কতটা সফট তুলতুলে হয়েছে। একবার তোমরা এটা বাড়িতে বানার ট্রাই করে দেখো। এখন তো পালংয়ের সিজনে palak paratha যদি না হয় তাহলে কি খেলে বলো? সত্যি কথা দিলাম, খুব দারুণ দুর্দান্ত একটি রেসিপি, খুব ভালো একটি ইয়াম্মি, খুব টেস্টি, খুব ঝটপট করে তাড়াতাড়িতে তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। দেখো দেখতে কত সুন্দর লাগছে। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। Bye bye,
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Love you all.